আসসালামু আলাইকুম নুর ইসলাম বয়াতি সাহেব, ভালো আছেন?
ভালো
জি, আসলে আপনারা তো অনেকদিন ধরে খোঁজ করতেছিলাম। দীর্ঘ কয়েকদিন আগে আপনি অসুস্থ ছিলেন, শুনলাম যে আপনার হার্টের প্রবলেম ধরা ধরা পড়ছে। তো ওই সময় তো আপনার রিকোয়েস্ট করলেও হয়তো গান গাইতে পারতেন না। তো আজকে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে আমাদের জীবন সম্পর্কে, পরিবার সম্পর্কে যদি কোনো গান জানা থাকে তাহলে আমাদের মাঝে গানটা পরিবেশন করবেন। তো আছে কি এমন কোনো গান যে?
আছে, ভালো গানই আছে, জীবনের সাথে মিল হবে।
আচ্ছা তাহলে যত আচ্ছা তাহলে যত জোরে পারবেন গানটা গাবেন, শুরু করেন।
আরে ছেলের মতো আপন আমি কাউরে পালি নাই, নিজে না খাইয়াই আমি ছেলেরে খাওয়াই। এখন ছেলে কয় বুড়া, বুড়া নষ্টের গুড়া, ছেলে কয় বুড়া, বুড়া নষ্টের গুড়া, একই কানে শুনতে আমার হল রে, আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার সাধ না মিটিল। আরে ভাইকে ফেলেছিলাম, ভাই বড় বাহুবল, এখন ভাইয়ে কয় দাদা, বাক কইরা দেওয়া দা, ভাইয়ে কয় দাদা, বাক কইরা দেওয়া দা, মনমোহন কয় জেনে শুনে সাজলাম এই সংসারে একজন গাদারে, আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার সাধ না মিটিল। হাইরে অবাগিনী আমার সাথে করে রাগারাগি, আমি যে সাজলাম একজন এই সংসারে বুতে ধরা রুগী রে, আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার সাধ না মিটিল। আরে ছেলের মতো আদর করে কাউরে পালি নাই, নিজে না খাইয়াই আমি ছেলেরে খাওয়াই গো, ছেলের মতো আদর করে কাউরে পালি নাই, নিজে না খাইয়াই আমি ছেলেরে খাওয়াই। এখন ছেলে কয় বুড়া, বুড়া নষ্টের গুড়া, ছেলে কয় বুড়া, বুড়া নষ্টের গুড়া, আরে একই কানে শুনতে আমার হল রে, আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলি ফুরাইয়া গেল রে, আমার সাধ না মিটিল।
অসংখ্য ধন্যবাদ। আসলে গানটা আসলে জীবনের সাথে মিলে গেছে। ওহ, গানটা শুনে কিন্তু হঠাৎ চোখে পানি আসার মতো। এরপর পানিটা অনেক কষ্টে ধরে রাখছি। ধন্যবাদ আপনারে আজকে এই আমাদের মাঝে গান শোনানোর জন্য।